নারী তোর কিসের হয় বাহাদুরি আমরা যদি বিয়া না করি। নারী তোর কিসের হয় বাহাদুরি আমরা যদি বিয়া না করি। তোমায় ফিরা ছায়া দেখব না কেউ, ফিরা ছায়া দেখব না কেউ যেদিন হইবা বুড়ি, আমরা যদি বিয়া না করি। নারী তোর কিসের হয় বাহাদুরি আমরা যদি বিয়া না করি। নারী হয় পুরুষের উপহার, করে ঘরের কাজ কারবার, রান্না বাড়া বাসন মাজা কত কি যে আর। নারী হয় পুরুষের উপহার, করে ঘরের কাজ কারবার, রান্না বাড়া বাসন মাজা কত কি যে আর। তারা আবার কিসের পাওয়ার, তারা আবার কিসের পাওয়ার দেখায় কেন বেডিগিরি, আমরা যদি বিয়া না করি। নারী তোর কিসের হয় বাহাদুরি আমরা যদি বিয়া না করি। ও তোমায় ফিরা ছায়া দেখবো না কেউ, ফিরা ছায়া দেখবো না কেউ যেদিন হইবা বুড়ি, আমরা যদি বিয়া না করি। নারী তোর কিসের হয় বাহাদুরি আমরা যদি বিয়া না করি। কেউ মনে কষ্ট দিবেন না, এটা আমার পালার গান। নারী পুরুষ পালা যখন আমরা করি তখন এই সমস্ত কিছু গান নারীর বিপদ।